সবার জীবনে প্রেম আসে, তাই তো সবাই ভালোবাসে। প্রথম যারে লাগে ভালো, যায় না ভোলা কভু তারে। সবার জীবনে প্রেম আসে। জয়গুরু। বন্ধুরা, আজকের ভিডিওটা একটি রোমান্টিক গানের কলি দিয়ে শুরু করলাম, একটি প্রেমের গানের কলি দিয়ে শুরু করলাম। কেন? কারণটা কি? অবশ্যই একটি কারণ আছে। আজকের ভিডিওটা প্রেমের ভিডিও হতে যাচ্ছে, ভালোবাসার ভিডিও হতে যাচ্ছে। হ্যাঁ, আজকে আপনাদের আমি এক ভালোবাসার গল্প শোনাবো, এক ভয়ানক ভালোবাসার গল্প শোনাবো। আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। সবার জীবনে প্রেম আসে, তাই তো সবাই ভালোবাসে। প্রথম যারে লাগে ভালো, যায় না ভোলা কভু তারে। সুন্দর একটি গানের কলি। সবার জীবনে প্রেম আসে, হ্যাঁ, সবার জীবনে প্রেম আসে। হয়তো কেউ বুঝতে পারে, কেউ বুঝতে পারে না। অর্থাৎ প্রত্যেকের জীবনে একবার প্রেম নক করে, কারো দরজা খুলে, কারো দরজা খোলে না। এই প্রেম সবার জীবনে এসেছিল। বড় বড় মহামানব যারা, তাদের জীবনেও প্রেম এসেছিল। লাইলি মজনু, শিরি ফরহাদ, ইউসুফ জুলেখা, চণ্ডীদাস রজকিনী, এগুলো ঐতিহাসিক ঘটনা। এই ঘটনা আমরা সবাই জানি। প্রেমের জন্য তারা কি করেছিলেন সেটাও আমরা সবাই জানি। সম্রাট শাহজাহান প্রেমের জন্য তাজমহল করে দিয়েছিলেন। এরকম অনেক উদাহরণ আছে, প্রেমের জন্য জীবন উৎসর্গ করেছে। এইরকম শত শত ভুরি ভুরি লোক আছে যারা প্রেমের জন্য জীবন উৎসর্গ করেছে। কিসের প্রেম ছিল? সেই প্রেম কিসের ছিল? নারী পুরুষের প্রেম ছিল। অর্থাৎ ভালোবাসা ছিল এক অন্যরকম জগতে যাওয়ার জন্য, এক অন্যরকম কোনো কিছু পাওয়ার জন্য নারীর সাথে পুরুষের ভালোবাসা ছিল। একটু আগেই কথাটি বলেছি, সবার জীবনে প্রেম আসে। হ্যাঁ বন্ধুরা, প্রেম আমার জীবনেও এসেছিল, এখনো প্রেম আছে। কেননা আমার প্রেম নষ্ট হয়ে যায়নি। আমি যার সাথে প্রেম করেছি তাকে নিয়ে আমি সংসার করতেছি, অতএব আমার প্রেম নষ্ট হয়ে যায়নি। সেই জন্য বিরহ যন্ত্রণা কি সেটা আমি বুঝতে পারি না, কারণ আমি তো সেকা খাইনি, সেই জন্য বিরহ যন্ত্রণা আমার মধ্যে নেই। কিন্তু এই বিরহ যন্ত্রণা যাদের মধ্যে আছে, যারা এই যন্ত্রণায় ধুকে ধুকে মরতেছেন, তারা জানেন যে বিরহ যন্ত্রণা কাকে বলে। সেটা নারী আর পুরুষের মধ্যে সংগঠিত হয়। কিন্তু আজকে যে প্রেমের গল্প আমি আপনাদের বলতে যাচ্ছি, সেটা তো কোনো নারী আর পুরুষের গল্প না বন্ধুরা।
সেটা এক পুরুষ আর এক পুরুষের গল্প। এক পুরুষ আর এক পুরুষকে ভালোবেসেছে, ভালোবেসে সে এখন আত্মহত্যা করতে যাচ্ছে। আজকে তার গল্প আপনাদের শোনাতে এসেছি, বলতে এসেছি। হ্যাঁ, সমকামীর গল্প, অর্থাৎ এক সমকামীর প্রেমের গল্প আপনাদের বলতে এসেছি। আপনারা হয়তো বুঝতে পারবেন না এর ভয়াবহতা কতটুকু। আজকে আপনাদের আমি একটি বাস্তব ঘটনা বলতে এসেছি, গল্প বলতে আসি নাই, কোনো বানানো গল্প না, একটি বাস্তব ঘটনা আপনাদের মধ্যে আমি শেয়ার করার জন্য আসছি। যারা সমকামী আছেন, আমার সমকামী বন্ধুরা যারা আছেন, মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আজকের ভিডিওতে আপনাদের জন্য বেশ কিছু মেসেজ থাকবে, আপনারা চাইলে পরে এখান থেকে বের হয়ে আসতে পারবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। এক মালয়েশিয়া প্রবাসী ভাইয়ের গল্প আপনাদের আমি বলতেছি। তার নাম ঠিকানা কিন্তু কোনো কিছু বলা যাবে না, তার গ্রামের বাড়ি কোথায়, তার ফোন নাম্বার কি, কোনো কিছু কিন্তু ভিডিওতে শেয়ার করা যাবে না, কেননা এটা একটা সেন্সিটিভ বিষয়, সেই জন্য কোনো কিছু শেয়ার করব না। শুধুমাত্র তার ঘটনাটা দিয়ে আপনাদের আমি বোঝানোর চেষ্টা করব। আপনারা ঘটনাটা শুনতে থাকুন। সেই মালয়েশিয়া প্রবাসী ভাই, তার সাথে একজনের সম্পর্ক আছে, অর্থাৎ সেই মালয়েশিয়াতেই তারা একই রুমে থাকে, এক ভদ্রলোকের সাথে তার সম্পর্ক আছে, এক কথায় দৈহিক সম্পর্ক আছে, সমকামিতার সম্পর্ক আছে। সেই লোকটাকে এই মালয়েশিয়া প্রবাসী ভাই এতটা ভালোবেসেছে যে এতটা ভালোবেসেছে, সেই লোককে ছাড়া সে অন্য কোনো কিছু চিন্তা করতে পারে না। একটা টি শার্ট যদি সে নিজের জন্য কিনে, ওই লোকের জন্য সে দুইটা টি শার্ট কিনে। এমন ভালোবাসে সে ওই লোকটাকে। ওই লোকটা বয়স্ক ভদ্রলোক, অর্থাৎ তার বয়স নাকি আটচল্লিশ পঞ্চাশ হয়ে গেছে, এরকম বয়স্ক একজন ভদ্রলোক, তাকে ভালোবাসে এই ছেলেটা। এই ছেলেটা বললাম এই কারণে, কারণ এর বয়স নাকি সবেমাত্র একুশ বছর। এই ছেলেটা ভালোবাসে ওই বয়স্ক ভদ্রলোককে। ছেলেটা সবকিছু জানে, ওই বয়স্ক লোকের স্ত্রী সন্তান সবকিছু আছে। ওই বয়স্ক লোকটা কিন্তু সমকামী না, অর্থাৎ আমার এই প্রবাসী ভাই সে নিজেই আমাকে বলেছে যে না, সে কখনো সমকামী ছিল না, তাকে আমি বাধ্য করেছি এই পথে আনার জন্য। ওই লোকের মেয়েদের প্রতি যথেষ্ট আগ্রহ আছে, অর্থাৎ মেয়েদের প্রতি তার কামনার আগুন দাউ দাউ করে জ্বলে, কিন্তু এই ছেলেটা জোর করে ওই ভদ্রলোককে এই পথে নিয়ে আসছে। একই সাথে থাকে, একই রুমে থাকে, অর্থাৎ একটা পর্যায়ে অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে। হয়ে গেছে বলতে কি, এই ছেলেটা জোর করে তাকে এই পথে নিয়ে আসছে, কেননা এই ছেলেটা আগে থেকেই ছিল সমকামী, অর্থাৎ বয়স্ক মানুষের প্রতি তার একটা লোভ আগে থেকেই ছিল।
কিন্তু এই লোকটাকে যখন সে বিদেশে গিয়ে একই রুমে পেয়ে গেছে, তখন এই লোকটাকে সে অন্যরকম ভাবে ভালোবেসে ফেলেছে। এমনও নাকি হয় যে একটা ডিম যদি ভাজে, একটা ডিম ছেলেটা একা খাইতে পারে না, ওই লোককে না খাওয়ায়ে এই ছেলেটা খাইতে পারে না। এমন ভালোবাসা। ওই লোকটা যদি একটা দিন রুমে না আসে, দূরে কোথাও কাজে গেছে, হয়তো রুমে আসতে পারেনি, এই ছেলেটা সারা রাত ঘুমাইতে পারে না, সারা রাত চোখের জল ফেলে তার জন্য। ভালোবাসা কাকে বলে? অর্থাৎ তার শয়নে স্বপনে জাগরণে সব সময় ওই লোকটা বাস করে। ওই লোকটাকে ছাড়া সে কোনো কিছু চিন্তা করতে পারে না। এমনকি ওই লোকটা যখন তার ফ্যামিলির সাথে বাংলাদেশে কথা বলে, তখন এই ছেলেটা পাশে বসে থাকে, কিন্তু এই ছেলেটা সহ্য করতে পারে না, তার ভেতরে আগুন ধরে যায়, দাউ দাউ করে তার ভেতরে জ্বলে। এই লোকটার ফোনে যদি কোনো কল আসে, হয়তো কেউ কল করলো, কোনো পার্টি কল করলো বা যে কেউ কল করলো, এই ছেলেটা সারাক্ষণ তার মোবাইল চেক করে এবং তার বুক ধরফর করে কাঁপে যখন তার মোবাইলে কোনো কল আসে। ভালোবাসা কাকে বলে? এই ভালোবাসা থেকে তার মধ্যে একটা সন্দেহ ঢুকে গেছে। এই লোক যদি অন্য কোনো ছেলের সাথে কথা বলে, আছে না যে কত ছেলেরা আছে তাদের সাথে একটু কথা বলে, তাহলে এই ছেলেটা সহ্য করতে পারে না। এই ছেলেটা হাউমাউ করে কাঁদতে থাকে, ওই লোকটার কাছে গিয়ে হাউমাউ করে কাঁদতে থাকে। কিন্তু লোকটা তো আসলে এরকম কোনো কিছু বোঝে না, কারণ তার মধ্যে তো ভালোবাসাটা নেই। সে তো ভালোবাসাটা কি সেটা তো সে বোঝে না। ওই ভদ্রলোক তো নারীর প্রতি আসক্ত, তার তো এইদিকে কোনো খেয়াল নেই, সেই জন্য সে আবেগ অনুভূতি ভালোবাসাগুলো বুঝতে পারে না। একটা ছেলের আবেগ অনুভূতি ভালোবাসা তার মধ্যে কোনো কাজ করে না, তাকে এফেক্ট করে না, সেই জন্য ছেলেটা জ্বলে পড়ে মরতেছে। এই ছেলেটা সবসময় ভাবে উনি আমাকে ওইরকম ভাবে ভালোবাসে না। আরে ভালোবাসবে কোথা থেকে? ভালোবাসা তো দুজনের মধ্যে তৈরি হয়, যেমন একজন নারী আর একজন পুরুষের মধ্যে ভালোবাসা তৈরি হয়, যার জন্য জীবন উৎসর্গ করা যায়। কিন্তু ভালোবাসাটা যদি একতরফা হয়ে যায়, তখন তো সেখানে আর ভালোবাসাটা কাজ করে না। ওদের ঘটনাটা এই রকম তো হইতেছে, কারণ ওই ভদ্রলোক তো এদিকে আসক্ত না, ওই ভদ্রলোক শুধুমাত্র তাকে ব্যবহার করার জন্য, তার কাছ থেকে সুবিধাটা নেওয়ার জন্য তার সাথে ভালোবাসার অভিনয় করতেছে। কিন্তু এই ছেলেটা তো বুঝতে পারতেছে না ওই লোক যে তার সাথে অভিনয় করতেছে, এটা তো সে বুঝতে পারতেছে না। সে যত টাকা ইনকাম করতেছে, বাড়িতে টাকা পয়সা খুব কম পাঠায়, দরিদ্র ফ্যামিলির ছেলে, বাবা কোনো রকমে কষ্ট করে তাকে মালয়েশিয়াতে পাঠিয়েছে, ধার দেনা এখনো আছে, ধার দেনা পরিশোধ করতে পারে নাই, কিন্তু যে টাকা ইনকাম করতেছে সব টাকা এই ভদ্রলোকের পিছনে ওই ছেলেটা খরচ করতেছে। এমনকি মাঝে মধ্যে এই ভদ্রলোক তার সুযোগ নিয়ে থাকে। সুযোগগুলো কি? বাড়িতে টাকা পাঠাতে হবে, তার সামনেই কাকতি মিনতি করে যে আমার বাড়িতে সমস্যা, আমার বাড়িতে টাকা পাঠাতে হবে, এইরকম কাকতি মিনতি করে। ওই ছেলেটা কি করে, নিজের কাছে যদি না থাকে অন্যের কাছ থেকে ধার করে এনে তাকে টাকা দিয়ে দেয় তার বাড়িতে পাঠানোর জন্য।
অর্থাৎ তার জন্য সে এইরকম পাগল হয়ে গেছে। এমন পাগল কখনো দেখেছেন আপনারা? ওই ভদ্রলোকের জামা কাপড় থেকে শুরু করে আন্ডারওয়্যার সবকিছু নাকি এই ছেলেটা ধুয়ে দেয়, এই ছেলেটা পরিষ্কার করে দেয়। অর্থাৎ তাকে যদি মুখে তুলে খাওয়াই দিতে পারে তাহলে এই ছেলেটা মন থেকে তৃপ্তি পায়। ভালোবাসা কাকে বলে? পুরুষ পুরুষের প্রতি ভালোবাসা কাকে বলে? একজন পুরুষের প্রতি আর একজন পুরুষের ভালোবাসা কাকে বলে? আপনারা কখনো দেখেছেন এই রকম ভালোবাসা? হ্যাঁ, এই রকম ভালোবাসা হয়, অহরহ ঘটে যাচ্ছে, গোপনে ঘটে যাচ্ছে সমকামীদের মধ্যে, কিন্তু কেউ বুঝতে পারতেছে না। যারা এই পথে আসক্ত তারা জানে যে যন্ত্রণা কতটুকু। ওই ভদ্রলোক এক মাস হলো বাড়িতে গেছে, অর্থাৎ সে বাংলাদেশে চলে আসছে। এখন ওই ছেলেটার ফোন টোন কোনো কিছু রিসিভ করে না, তার সাথে কথা বলে না। এই যে ছেলেটার মধ্যে যন্ত্রণা শুরু হয়ে গেছে, তার এখন কোনো কিছু ভালো লাগে না, কাজকর্ম করতে ইচ্ছে করে না, সারাক্ষণ শুধু কান্নাকাটি করে। কেন তার ফোন রিসিভ করতেছে না, কেন তার সাথে কথা বলতেছে না, সে ওখানে গিয়ে অন্য কোনো ছেলের সাথে জড়িয়ে পড়লো কিনা, এই রকম বিভিন্ন সন্দেহ তার মধ্যে ঢুকে গেছে। তার মধ্যে এখন এইরকম ভয়াবহ সন্দেহ কাজ করতেছে। এখন সে কোনো কিছু করতে পারে না। এখন সে চাইতেছে চাকরি বাদ দিয়ে, অর্থাৎ মালয়েশিয়ার চাকরি বাদ দিয়ে সে বাংলাদেশে চলে আসবে। আর যদি না আসতে পারে তাহলে সে আত্মহত্যা করবে। এখন সে করবে তাকে, তার ফ্যামিলি থেকে ওনাকে চাপ দিতেছে বাংলাদেশে আসলে তাকে বিয়ে করানো হবে। এখন সে করবে তাকে। গতকালকে সে আমার কাছে হাউমাউ করে কাঁদতেছে যে স্যার আমাকে আপনি বাঁচান, আমি করবোটাকে, এই পথ থেকে আমি কিভাবে ফিরবো, আমি ভুল বুঝতে পারতেছি, আমার যে ভুল হচ্ছে সেটা আমি বুঝতে পারতেছি, কিন্তু আমি তো ফিরতে পারতেছি না, আমি তো ওই লোককে ভুলতে পারতেছি না, স্যার আপনি আমাকে বাঁচান, আমি এই পথ থেকে বের হয়ে আসতে চাই। কেন বললাম এই বাস্তব ঘটনাটা আপনাদের, এর অবশ্যই কারণ আছে। এরকম অনেক সমকামী তাদের জীবনটাকে নষ্ট করে দিতেছেন, প্রতিশোধ নেওয়ার জন্য বিভিন্ন রকমের পন্থা অবলম্বন করতেছেন, নিজেকে শেষ করে দিতেছেন, কিন্তু ফিরতে পারতেছেন না, ব্যাকআপ করতে পারতেছেন না। কারণটা কি? কেন ব্যাকআপ করতে পারতেছেন না? আর কেনই বা এইরকম ভালোবাসাটা ওই রকম পুরুষের প্রতি তার জন্ম নিল? সমকামিতা সেটা তো আলাদা একটা বিষয়, কিন্তু এইরকম আসক্ত কেন হয়ে যায়, এর কারণটা কি? এর কারণ হলো এইরকম ছেলেরা পুরুষ হলেও তাদের মনের মধ্যে নারী সুলভ একটা মানুষ বাস করে, অর্থাৎ তাদের মনের মধ্যে সুপ্ত অবস্থায় একজন নারীকে তারা লালন করে। তারা নিজেকে মনে মনে একজন নারী ভাবে, নারীর মতো তাদের আবেগ, অনুভূতি, রাগ, অভিমান সবকিছু থাকে, অর্থাৎ একজন নারীর যা থাকে তাদের মধ্যে তাই থাকে। সেই জন্য তারা মন থেকে একজনকে ওরকম ভাবে ভালোবেসে ফেলে। সমাধান কোথায়? সমাধান কি করে করতে হবে? কিভাবে এদেরকে ফেরানো যাবে? একমাত্র সমাধান কাউন্সেলিং বা সাইকোথেরাপি, অর্থাৎ শুধুমাত্র কথার মাধ্যমে তাদের ভেতরের সুপ্ত নারীটাকে ধ্বংস করে দিতে হবে, সুপ্ত নারীটাকে শেষ করে দিতে হবে, তাদের ভেতরে কথা দিয়ে পৌরুষত্বটাকে জাগিয়ে তুলতে হবে। তারা যেন ফিল করতে পারে যে হ্যাঁ, আমি একজন পুরুষ মানুষ, আমার মধ্যে পৌরুষত্ব আছে। তাদেরকে সেইভাবে জাগিয়ে তুলতে হবে শুধুমাত্র কথার মাধ্যমে, কোনো ওষুধে কাজ হবে না। এদের সমস্যা তো মনে, এদের নারীর মতো একটা মন আছে, সেই মনটাকে ভেঙে চুরে চুরমার করে দিতে হবে, তাদের ভেতর পৌরুষত্বটাকে জাগিয়ে দিতে হবে শুধুমাত্র কথার মাধ্যমে, যেটাকে কাউন্সিলিং বা সাইকোথেরাপি বলে। এদের যদি সঠিকভাবে মাত্র চার থেকে পাঁচটা দিন কাউন্সিলিং করানো হয়, এরা ব্যাকআপ করতে বাধ্য হয়ে যাবে, অর্থাৎ এরা এই পথ থেকে ফিরে আসতে বাধ্য হয়ে যাবে। সেটাকে কাউন্সিলিং বা সাইকোথেরাপি বলে। সেটা কোনো জাদু টোনা মন্ত্র তাবিজ কবজ কোনো কিছু না, শুধুমাত্র কথার মাধ্যমে মোটিভেশনাল কথা, সাইকোলজিক্যাল স্ট্রাকচার তার অবচেতন মনে পুশ করে দিতে হবে, যেন সে জেগে ওঠে। এরা তো একটা ভুলের মধ্যে থাকে, সেই ভুল ধারণা থেকে এদেরকে বের করে নিয়ে আসতে হবে শুধুমাত্র কথার মাধ্যমে, অর্থাৎ কাউন্সিলিং এর মাধ্যমে। তার এ টু জেড পরিবর্তন করে দিতে হবে, তার চাল চলন, আচার আচরণ, কথাবার্তা সবকিছু পরিবর্তন করে দিতে হবে শুধুমাত্র কাউন্সিলিং এর মাধ্যমে, উইদাউট মেডিসিন। এক টাকার ওষুধও লাগবে না। এদেরকে সম্পূর্ণভাবে ফিরিয়ে নিয়ে আসা যাবে শুধুমাত্র কাউন্সিলিং বা সাইকোথেরাপির মাধ্যমে। অতএব যারা এই সমস্যায় আছেন, যারা হাজার হাজার টাকা খরচ করতেছেন ওষুধের পিছনে, কোনো লাভ নেই। মনের পরিবর্তন করতে হলে আপনাকে কাউন্সিলিং বা সাইকোথেরাপি করতেই হবে, যদি আপনি এই পথ থেকে ফিরতে চান, যদি মনের পরিবর্তন করতে চান।